আজকে চলে গিয়েছিলাম বিপি চন্দ্র জুয়েলার্সে, সেখানে নাকি ভিডিও শেয়ার করলেই ভাইরাল পলা পাওয়া যাচ্ছে মাত্র ছশো আশি টাকায়। তাহলে তোমরা দেরি করছো কেন বন্ধুরা? ঝটপট চলে আসো বিপি চন্দ্র জুয়েলার্সে, হাবড়া রাজা মার্কেট গলির ভেতরে ব্যাংক অফ ইন্ডিয়ার পাশে। তার জন্য কিন্তু বিপি চন্দ্র জুয়েলারি পেজটাকে অবশ্যই করে ফলো করতে হবে, তাই আর দেরি করো না। আর জানো তো বন্ধুরা, বিপি চন্দ্র জুয়েলার্স মানেই হলো সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ। তো চলো এখন বিপি চন্দ্র জুয়েলার্সের কিছু কালেকশন দেখা যাক।
আচ্ছা তোমরা দেখো এই ভাইরাল ট্রেন্ডিং পলাগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে যারা যারা বিপি চন্দ্র পেজটা শেয়ার করবে শুধুমাত্র তারাই পাবে জোড়াতে ছশো আশিতে মাত্র। যারা যারা বিপি চন্দ্র জুয়েলার্স পেজটা ফলো করবে, পেজটা দেখি বিপি চন্দ্র, আগে আমি একবার বারবার দেখাবো। দেখো এই পেজটা যারা ফলো করে আমার পেজে গিয়ে ভিডিওগুলো শেয়ার করবে, এই যে বিপি চন্দ্র জুয়েলার্স পেজ দেখো, দাঁড়ালোটা একটু বাড়িয়ে দিই। বিপি চন্দ্র জুয়েলার্স এই পেজটা, এই পেজটা যারা যারা ফলো করবে, ফলো করে আমার পেজে গিয়ে যে ভিডিওগুলো আছে যেগুলো আমি শেয়ার করতে বলি সেগুলো শেয়ার করবে, শুধুমাত্র তারাই পাবে ছশো আশিতে জোড়া। কিন্তু বারবার বলছি যারা শেয়ার করবে, আর এই ট্রেন্ডিং পলাগুলো যারা শেয়ার করবে তাদের জন্যই ছশো আশি টাকা জোড়া। আর এই যে নোয়া, এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস বাই বাই বাইশ ক্যারেট হলমার্কের আছে। আর এই যে নোয়াটা দেখছো, নোয়াটার দাম মাত্র আট হাজার অ্যাপ্রক্স, কিন্তু তোমরা আমাদের কাছে রাজকোটের মাত্র তিন হাজার দুশো থেকে পেয়ে যাবে। দেখো এটা আট হাজার অ্যাপ্রক্সে আছে, তোমরা ছ হাজারও পাবে আর তিন হাজার দুশো একশোতেও পেয়ে যাবে। আর এটা দেখো, এই যে চকারটা দেখছো, এই চকারটার দাম পড়বে মাত্র সাতাশ হাজার অ্যাপ্রক্স। দেখো চকারটার ডিজাইনটা মাত্র সাতাশ হাজার অ্যাপ্রক্সে এত সুন্দর একটা চকার তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। আর এই যে লহ সীতাহারটা দেখো, এত সুন্দর একটা ডিজাইন এক বোন বানাতে দিয়ে গেছে। তো বিপি চন্দ্র পেজটা ফলো না করলে কেউ বুঝতে পারবে না, পেজটা ফলো করো। মাত্র সাঁইত্রিশ হাজার অ্যাপ্রক্সে বোন নিজে অর্ডার দিয়ে গেছিল, ডিজাইন দিয়ে গেছিল, আমরা বানিয়ে দিয়েছি। তোমরা যদি এর থেকে কমই সীতাহার চাও তো আমাদের কাছে পেয়ে যাবে, অনেক লাইট ওয়েটে বিপি চন্দ্র জুয়েলার্সে বানানো হয়। আর এই পলা নেকলেসটা মাত্র চার হাজার থেকে শুরু। দেখো এই যে পলা পেন্ডেন্ট মাত্র চার হাজার থেকে আমাদের কাছে পেয়ে যাবে। আর এই যে পেন্ডেন্ট গুলো মাত্র তিন হাজার পাঁচশো ছয়শো থেকে তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। দেখো ডিজাইনটা একটু দেখবে তোমরা, মাত্র তিন হাজার পাঁচশো থেকে শুরু। আর এই গিনি পাঁচপাতা হারটা একটু ওয়েট এবার ভারী হয়ে গেছে, এবার একটু ভারী বানিয়ে ফেলেছে, সেহেতু এটার দাম হয়তো আট হাজার সামথিং হবে অ্যাপ্রক্স, এরকমই হবে। কিন্তু এগুলো তোমরা আমাদের কাছে ছ হাজারও পেয়ে যাবে। এখন ওয়েটে একটু ভারী আছে বলে এটার দাম আট হাজার আটশো কিংবা পাঁচশো অ্যাপ্রক্স হবে। তোমরা আমাদের কাছে অনেক জিনিস পেয়ে যাবে। ওইদিকের ওই ডিজাইনগুলো দেখো, এইসব চেন আমাদের কাছে পনেরো হাজার অ্যাপ্রক্সে পেয়ে যাবে। এই পেন্ডেন্ট গুলো আট হাজার অ্যাপ্রক্সে তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। এই যে পেন্ডেন্ট, এত সুন্দর একটা পেন্ডেন্ট তোমরা কিন্তু আমাদের কাছে মাত্র ছাব্বিশশো সাতাশশো অ্যাপ্রক্স এই চেনের সুন্দর সুন্দর পেন্ডেন্ট গুলো তোমরা পেয়ে যাবে। দেখো এত সুন্দর পেন্ডেন্ট আমাদের কাছে তোমরা পেয়ে যাবে মাত্র ছাব্বিশশো সাতাশশো। প্রত্যেকটা জিনিস কিন্তু হলমার্কের আছে।
আর এই যে দেখা, এই আংটিগুলো আমাদের কাছে মাত্র আট হাজার থেকে শুরু। এই আংটিটা দেখা, এই আংটিগুলো মাত্র আমাদের কাছে আট হাজার থেকে শুরু, মাত্র আট হাজার থেকে শুরু আমাদের কাছে আংটি। এছাড়া তুমি এই যে আমরেল আংটিগুলো পেয়ে যাবে, তোমরা আমাদের কাছে আঠাশ হাজার অ্যাপ্রক্সে পেয়ে যাবে। দেখো এই ডিজাইনগুলো আমাদের কাছে অনেক কম, অনেক লাইট ওয়েটে হয়। এখন রাত হয়ে গেছে তাই কারখানা দেখাতে পারলাম না, না হলে একদিন কারখানাও তোমাদের ঘুরিয়ে নিয়ে আসবো। তো এই ডিজাইনগুলো আমাদের কাছে পঁচিশশো টাকা থেকে এই কানের টপগুলো তোমরা আমাদের কাছে পেয়ে যাবে।
মাত্র।
দেখো পঁচিশশো টাকা থেকে শুরু, এগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু হলমার্কের আছে। দেখো এই যে পার্লের এই সুন্দর চকারটা তোমরা আমাদের কাছে সাড়ে তেরো হাজার অ্যাপ্রক্সে পেয়ে যাবে। আমাদের কাছে চকার পাবে দশ হাজার থেকে শুরু, মাত্র সাড়ে তেরো হাজার অ্যাপ্রক্সে এত সুন্দর একটা ময়ূর চকার। এটাও খুব ভাইরাল, ভীষণ পছন্দের, প্রত্যেকে এসে আমাদের কাছে ময়ূর চকার খুঁজছে। তো এই চকারটা সাড়ে তেরো হাজার অ্যাপ্রক্সে পাবে, কিন্তু আমাদের কাছে দশ হাজার দশ হাজারও পার্লের চকার তোমরা পেয়ে যাবে।
তো আজকেও আমি চলে এসেছি আবার দেখো বিপি চন্দ্র জুয়েলার্সে, এই যে আমার সাথে আছে দিদি ভাই। তো আজকে বলার কারণ আমি দীর্ঘ এক বছর ধরে এই দোকানে আসছি, আর তোমরা যারা অনেকেই বাজে মন্তব্য করছো, কেউ জানো না সঠিক জিনিসটা, আগে আসো দোকানে, আসো দোকানে এসে সব জিনিস দেখ। আমি তো কোনো খারাপ কিছু দেখি না, তোমরা লোকের কথা না শুনে আগে নিজেরা যাচাই, হ্যাঁ যাচাই করে নিজেরা আসো, এসে জিনিস নাও, অবশ্যই তোমরা ভালো বুঝবে।
নিজেরা আসো, একদম
তারপরে তোমরা একবার আসলে বারবার আসতে চাবে। বছর প্রায় হয়ে গেছে যে আমি জিনিস নিচ্ছি। হ্যাঁ,
রেগুলারে রেগুলারের কাস্টমার একদম, ও তো একদম রেগুলারের কাস্টমার, ঠিক আছে।
তো একটা কথাই বলবো, লোকের কথায় কান না দিয়ে তোমরা এই দোকানে আসো, এসে সকলে দেখে শুনে তারপরে জিনিস নিয়ে যাও।
আচ্ছা, ও কিন্তু একদিন এসেছিল আমার পেজ ফলো করে, তো এখনো আমাদের রেগুলারের কাস্টমার হয়ে গেছে। সবচেয়ে বড় কথা কাস্টমারের থেকেও বড় কথা ও আমার একটা বোন হয়ে গেছে। তো এই যে চেনটা তোমরা প্রত্যেকে বলো দিদি দাম কিরকম, এই চেন কিন্তু ও নিয়েছে। দেখো ওর গলায় রয়েছে এই চেনটা। তো শুধু চেন বলে না, প্রচুর জিনিস নিয়েছে। ওর বিয়ের প্রত্যেকটা গয়না আমাদের কাছে নিচ্ছে, ওর ওর হাজবেন্ডের যার সাথে ওর বিয়ে হবে তার প্রত্যেকটা জিনিস আমাদের কাছে নিচ্ছে। এক বছর ধরে ও জিনিস নিচ্ছে। যারা এখনো অবধি আমাদের দোকান মানে বিপি চন্দ্র জুয়েলার্সে আসেনি তাদের অনেক কৌতূহল যে এরা এত কম মজুরিতে কিভাবে দিচ্ছে। প্রথমে বলবো আমাদের নিজেদের কারখানা, তো না আসলে বুঝতে পারবে না, আমরা নিজেরা হাতে বানিয়ে তোমাদেরকে দিচ্ছি। সবচাইতে বড় কথা আমার হাজবেন্ড যে নিজে হাতে একসময় বানিয়ে কাস্টমারদের দিত, তো নিজে বানিয়ে কমই দেওয়াই যেতে পারে, তাতে একটু কম লাভ রাখাই যেতে পারে।
তো বন্ধুরা, তোমরা তো সবটাই শুনলে দিদিভাইয়ের কাছ থেকে, তাহলে আর দেরি কিসে, ঝটপট চলে আসো বিপি চন্দ্র জুয়েলার্সে সব ভিজিট করার জন্য। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবে এবং বিপি চন্দ্র জুয়েলারি পেজটাকে কিন্তু ফলো করে রাখবে, তাহলে তোমরা নিজেদের সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করতে পারবে। আর হ্যাঁ বন্ধুরা, যাওয়ার আগে আমার প্রোফাইলটাকেও কিন্তু ফলো করতে একদমই ভুলবে না।